আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই, যারা সৌদি আরব আছেন অনেকেই বেকার, কাজ পান না, যাদের কাজ নাই বসে রয়েছেন 2 থেকে 3 মাস যাবত, আমার কাছে কাজ আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই ধরনের কথা বইলা দেখবেন যে আপনার কাছ থেকে 15,000, 1500, 2000 রিয়াল করে নেওয়ার পরে ভাই আপনাদেরকে কাজ দেয় না। কাজ না দেওয়ার কারণে আপনারা হয়তো ভাবেন যে আমার কাজ দেয় না। ভাই এইসব দালালের হাত থেকে অনেকটাই দূরে থাকেন। যারা ফেসবুকে এই ধরনের আপনার আশ্বাস দেওয়া পরে আপনার কিন্তু কাজ দেবে না। বাংলাদেশের দালালে যেরকম ভাবে আপনার কাছ থেকে টাকা বের করে নিয়েছে, তার চাইতে বড় কৌশল জানে যে যারা সৌদি আরব থাকে এই দালালরা, তারা এই এত সুন্দর করে মিষ্টি মনে হয় যে তাদের মুখে মধু দিয়ে কথাটা বলে, মধু দিয়ে কথাটা বলে, তারপরে কিন্তু কাজ দেয় না, টাকা নিয়ে ভাইগা চলে যায়। ভাইগা যাওয়ার পরে কিন্তু আপনারই ক্ষতি হয়, হয়তো আপনার কাছে টাকা থাকে না, বাড়িতে থেকে হয়তো হাওলাত করে আনেন, না হলে সুদের উপরে টাকা আনেন, আনার পরে কিন্তু আপনার কাজটা আর হয় না। তাই এইসব চক্রের কাছ থেকে যদি আপনারা দূরে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য আমি মনে করি যে সৌদি আরবে ভালো হবে। হয়তো কাজ পান না, নিজে চেষ্টা করেন, নিজে দোকানে দোকানে ঘুরেন, নিজে চেষ্টা করলে নিজে নিজেই কাজ জোগাড় করতে পারবেন। আর এইসব দালালের কাছ থেকে যখনই আপনি এই দালালের কাছে যাবেন, আপনার এত সুন্দরভাবে একটা মিষ্টি কথা বলবো, আপনার এত সুন্দর একটা আশ্বাস দেবো, আশ্বাস দেওয়ার পরে আপনার কাছ থেকে হয়তো আজকে প্রথম দিন গেছেন, আপনার কাছ থেকে 500 থেকে 1000 রিয়াল নিব। 1000 রিয়াল নেওয়ার পরে হয়তো আবার 2-3 দিন পরে আপনার কাছে আসবো, আসার পরে বলবো ভাই টাকা তো 2000 2500 চাইতেছে, 2500 টাকা চাইছে, আমি আপনার 2000 রিয়ালে করে দেবো, তাইলে আর 1000 টাকা দেন। আর 1000 টাকা নিয়ে তার মতো সে অন্য জায়গায় চলে যায়। অন্য জায়গায় চলে যাওয়ার পরে বিপদের মুখে কে থাকেন? আপনি থাকেন। কেননা আপনি বেকার, আপনার কাজ নাই, সৌদি আরব আসছেন, আপনি কাজ ছাড়া পয়সা রয়েছেন, আপনি কোনো কাজ করতে পারতেছেন না, তাহলে আপনি কিন্তু আপনার বিপদে পড়তেছেন, আর কোনো মানুষ আপনার বিপদে পড়তেছে না। তাই এই ধরনের যারা মিথ্যা আশ্বাস দেয়, যারা এইসব দালালিগিরি করে, তাদের কাছ থেকে ভাই আমি সবসময় বলি যে তাদের কাছ থেকে দূরে থাকেন। হয়তোবা আমার পেজ আপনাদের ভালো লাগে না না লাগে, এটা আমার বড় বিষয় না। আমি চাই যে আমার ধারায় জানি একটা বাংলাদেশি ভাই উপকৃত হইতে পারে। এই প্রবাসের বাড়িতে যারাই আসে তাদের মতো কষ্ট কেউ পায় না। তারাই জানে যে প্রবাস নামের জেলখানায় কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা বেদনা নিয়ে এই প্রবাস নামের জেলখানায় মানুষ থাকে। আর তাদের টাকা যদি কেউ মাইরা খায় তাহলে আমার ভালো লাগে না। আমি চাই যে তারা যেন এই টাকাটা পরের না দিয়া নিজের ফ্যামিলিতে ব্যয় করে, তাইলেও ভালো হবে। আর নিজে নিজে চাকরি খোঁজার চেষ্টা করবেন, হয়তো নিজের কোনো আপন জন থাকলে, চেনা পরিচয় থাকলে তাহলে কইবেন যেন আগে কাজ দেন, তারপরে আমি টাকা দিতেছি। টাকা আপনি যদি 2000 লাগে আমি দরকার পড়ে 2500 দেবেন, তবু আগে আমার কাজ দেন। ধন্যবাদ ভাই।